অন্তত পাশে দাঁড়িয়ে তাদের একটা আওয়াজে সাড়া দিয়েছি, তাদের একটা আহ্বানে আমরা সাড়া দিয়েছি। তারা এখনো গাড়ি চালায়, দোকানপাট খোলা রাখে, অফিস আদালত খোলা রাখে, স্কুল কলেজ মাদ্রাসা খোলা রাখে, এই সংহতি সমাবেশে শরীক হয়নি। এর মুখ দিয়ে মুসলমানদের পক্ষে কথা বলা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ফিলিস্তিনের গাজায় আজকে নতুন নয়, ইসরায়েলের এই দানব শক্তি নিরীহ মুসলমান তাদেরকে একের পরে এক।
মুসলিমরা বিভাজন না হয়ে দলীয় দাসত্বের রাজনীতি থেকে বের হয়ে এসে সকল মুসলিম উম্মাহ একত্রিত হয়ে উপমহাদেশে শক্তিশালী অবস্থান তৈরি করুন, যেন আমরাও ফিলিস্তিনের মতন আগ্রাসনের শিকার না হই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
আহ্বান জানাচ্ছি, বিশ্বের মুসলিম, বিশ্বের মানুষ যেন সবাই এক কাতারে, একযোগে, একই সঙ্গে আমরা হয়তো ইসরায়েল পর্যন্ত, ফিলিস্তিন পর্যন্ত, আল আকসা পর্যন্ত যেতে পারবো না, তবে হ্যাঁ, যদি দিলের তামান্না থাকে একদিন না একদিন আমাদের এই তামান্নাকে আল্লাহ তাআলা পূরণ করবে। পুরো বিশ্বের মুসলমান যেন বিভিন্ন অঞ্চল থেকে আমরা সেই ইসরায়েলের দিকে, ওই হানাদার বাহিনীর দিকে দিলে যে শহীদি তামান্না নিয়ে আমরা বিভিন্ন প্রান্ত থেকে সবাই ওই দিকে ছুটতে পারি।